বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবার হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে পার্টস অফ স্পিচের অ্যাডভার্ব আলোচনা নিয়ে। সো কলিজার ভাই বোন যারা এখন আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন, অতি দ্রুত সংগ্রহ করুন এবং নিজেকে ইংরেজি জগতে কয়েক ধাপ এগিয়ে রাখুন। অ্যাডভার্ব সম্পর্কে ধারণাটা স্পষ্ট থাকতে হবে, কারণ আমাদের উইথ ক্লু এবং সাথে ওই যে ব্যবহারটা যেগুলো পাংচুয়েশনের আপনার ব্যবহার থাকবে হচ্ছে কানেক্টরসের ব্যবহারে অ্যাডভার্বের অনেক সময় মানে পারফেকশন জানা থাকলে ব্যবহার এটা প্রচণ্ড পরিমাণে হেল্প করবে। সো কলিজার ভাই বোন অবশ্যই অ্যাডভার্ব সম্পর্কে পূর্ণ ধারণা পেতে চাইলে আমাদের দেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে হবে। দেখেন এইখানে যেসব শব্দ সাধারণত কোনো ভার্ব, অ্যাডজেক্টিভ বা কোনো অ্যাডভার্বকে বিশেষায়িত করে তাদেরকে কি বলা হয়? অ্যাডভার্ব বলে। যেমন রাসেল রানস ফাস্ট, এখানে ফাস্ট একটি অ্যাডভার্ব যা রানস ভার্বকে মডিফাই করছে। রাসেল রানস ফাস্ট বলছে, রাসেল রানস ফাস্ট। এই যে ফাস্ট এটাকে বলা হয় হচ্ছে কি বলা হয় জানেন? এটাকে বলা হচ্ছে অ্যাডভার্ব। কি বলা হয়? অ্যাডভার্ব বলা হয়। She is very beautiful, এখানে বিউটিফুল শব্দটা কিন্তু অ্যাডজেক্টিভ, এর পূর্বে কি বসে? ভেরি। এই ভেরিটা বসার কারণে এটাকে বলা হবে হচ্ছে অ্যাডভার্ব। ওকে, নিচের ছকে অ্যাডভার্বের প্রকারভেদ নিয়ে আলোচনা করা হলো। কিসের প্রকারভেদ নিয়ে আলোচনা করব? অ্যাডভার্বের প্রকারভেদ নিয়ে আলোচনা করা হলো। ওকে ফাইন। দেখেন অ্যাডভার্ব অফ ম্যানার, ভার্বের কাজ কিভাবে সম্পন্ন হয় তা নির্দেশ করে। High, well, fast, etcetera. Example, the bird flew high. The bird flew high. Adverb of time, ভার্বের কাজ করার সময়কে বোঝায়। Early, always, now, then, ago, etcetera. Example, she gets up early in the morning. She gets up early, sorry, he gets up early in the morning. এই যে আর্লি মানে কাজের সময় নির্দেশ করছে। অ্যাডভার্ব অফ প্লেস, ভার্বের কাজ সম্পূর্ণ হওয়ার স্থান নির্দেশ করে। Above, here, there, etcetera. He was waiting here. He was waiting there. সে সেখানে অপেক্ষা করতেছে। He was waiting there, সে সেখানে অপেক্ষা করতেছে। He was waiting here, সে এখানে অপেক্ষা করতেছে। অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি, ভার্বের কোনো কাজ একাধিকবার ঘটা বোঝায়। Often, twice, sometimes, daily, etcetera. We should exercise daily. We should exercise daily. আবার বলতে পারি, আমরা যারা ঢাকায় বসবাস করি আপনারা অনেকেই জানেন যে গ্রামে যারা যারা যাদের যে সমস্ত ফ্যামিলির বাচ্চা কাচ্চা এসএসসি পরীক্ষার্থী টোয়েন্টি টোয়েন্টি সিক্সে, তারা অনেক বা ইয়াতে বাড়িতে যেতে পারে না। আপনারা বললেন we often visit our home town. তারপরেও মাঝে মাঝে বাবা যায়, আমরা যাই গ্রামের বাড়ি পরিদর্শনে, বললেন we often visit our home town. এই যে অফটেন, এটা অ্যাডভার্ব। আচ্ছা, adverb of frequency. Adverb of degree, ভার্বের কাজের মাত্রাগত পরিমাণ নির্দেশ করে। কিগত? মাত্রাগত পরিমাণ নির্দেশ করে, যেমন very, almost, enough, etcetera. Very, almost, enough, etcetera. Example, he is strong enough. He is strong enough. তাহলে স্ট্রং ইনাফ, এই যে স্ট্রংটা কেমন স্ট্রং, মাত্রা পরিবর্তন, ইনাফ, কি বলছে ইনাফ, তার মানে he strong enough. এই জন্য ইনাফটাকে মাত্রা নির্দেশ করতেছে, স্ট্রং কেমনটা, এটা অ্যাডজেক্টিভের মাত্রা নির্দেশ করছে। আচ্ছা, Interrogative adverb, interrogative adverb, where, when, etcetera. Example, where do you live, তুমি কোথায় থাকো। Where do you live, তুমি কোথায় থাকো। When will you collect our easy English grammar book? When will you collect our easy English grammar book? এই যে ওয়েন, এটাকে বলা হয় ইন্ট্রোগেটিভ অ্যাডভার্ব। আচ্ছা, রিলেটিভ অ্যাডভার্ব কি বলা হয়? Relative adverb. Okay, where, how. Example, this is the place where I grow. This is the place where I grow. এখানে ফুল স্টপ দিতে হবে। কি দিতে হবে? ফুল স্টপ দিতে হবে। এটা আনফরচুনেটলি টাইপিংয়ে পড়েনি, বাট আপনার বই যেটা আছে ওইখানে অবশ্যই পাবেন। তাহলে this is the place where I grow. আচ্ছা, এরপরে যদি আমরা একটু আলোচনা করে দেই, দেখেন এটা হবে ফুল স্টপ, এটা আমরা জানি যে এখানে ফুল স্টপ দিতে হবে। ওকে, আচ্ছা, অধিকাংশ অ্যাডভার্ব অফ ম্যানারের গঠনে adjective of quality plus ly হয়। তার মানে অধিকাংশ অ্যাডভার্ব অফ অধিকাংশ অ্যাডভার্ব অফ ম্যানারের গঠনে adjective of quality plus ly হয়। Example, bold plus ly, boldly. Bold হচ্ছে adjective of quality, ly যোগ করলে অ্যাডভার্ব হয়ে গেছে। The knight boldly fought in the battle. The knight boldly fought in the battle. সাধারণত অ্যাডভার্বের আগে প্রেপোজিশন বসে না। নাউন প্লাস এলওয়াই সমান সমান অ্যাডজেক্টিভ, যেমন friend plus ly friendly, the boy is friendly. Adjective plus ly সমান সমান অ্যাডভার্ব, যেমন কুইক অ্যাডজেক্টিভ প্লাস এলওয়াই হলে কুইকলি, এটা adverb. He runs quickly, he runs quickly.